Hello my dear students, Udan Pathshala তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে ডিসকাশন করব ইম্পর্টেন্ট একটা টপিক। টপিকের নাম হচ্ছে প্রফিট অ্যান্ড লস। তো ভীষণই ভাইটাল টপিক, তোমাদের যে কোনো এক্সামে কিন্তু এই টপিক থেকে প্রশ্ন কিন্তু আসবেই। তো আজকে আমরা যে প্রশ্নগুলোকে নিয়ে আলোচনা করব সেটা সামনে যে এক্সামটা রয়েছে, সামনে এক্সাম রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, সামনে কেপি এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবলের এক্সাম কিন্তু রয়েছে। তো সেই এক্সামের উপর ভিত্তি করে আজকে আমরা যে প্রশ্নগুলোকে রেখেছি এক্সাম ভিত্তিক, ঠিক আছে। তো কিছু কোশ্চেন সলভ করে দেবো, কিছু কোশ্চেন সলভ করে আমি দেখাবো, এগুলোকে তোমরা সাজেস্টিভ হিসাবে মানে সাজেশন কোশ্চেন হিসেবে তোমরা ধরতে পারো। তো ফার্স্ট যে প্রশ্নটাকে নিয়ে আমরা আলোচনা করব, এইরকম টাইপের কোশ্চেন তোমরা কিন্তু এক্সামে দেখতে পাবে। তো ফার্স্ট যে প্রশ্নটা দেখো রয়েছে, একজন অসৎ ব্যবসায়ী দাবি করে যে সে তার পণ্য ক্রয় মূল্যে বিক্রি করে, কিন্তু সে এক কেজি ওজনের জন্য নশো ষাট গ্রাম ওজন ব্যবহার করে, তাহলে তার কত শতাংশ লাভ হয়? তাহলে এক কেজির জায়গায় নশো ষাট গ্রাম যদি দেয় তাহলে তার কত শতাংশ প্রফিট হবে? তো এই টাইপের কোশ্চেনকে সলভ করতে গেলে তোমরা কি করবে, যেহেতু তার লাভ হচ্ছে, যেহেতু তার কি হচ্ছে লাভ হচ্ছে, এক মিনিট, যেহেতু তার কি হচ্ছে লাভ হচ্ছে, তাহলে লাভের জন্য আমরা অপ্রকৃত ভগ্নাংশ ইউজ করব। মানে অপ্রকৃত ভগ্নাংশ মানে লব বড় হবে হর ছোট হবে। এখানে এক কেজি, এক কেজি মানে হচ্ছে হাজার গ্রাম, এক কেজি মানে ক গ্রাম? হাজার গ্রাম। সেই হাজার গ্রামের জায়গায় সে নশো ষাট গ্রাম দিচ্ছে, তাহলে একটা অপ্রকৃত ভগ্নাংশ যার লবে থাকবে হচ্ছে হাজার আর হরে থাকবে হচ্ছে নাইন সিক্সটি, লবে থাকবে হচ্ছে হাজার, হরে থাকবে হচ্ছে নাইন সিক্সটি। এবার এইটাকেই যদি আমরা প্রফিট পার্সেন্টেজে কনভার্ট করতে চাই তাহলে আমরা কি লিখবো, নশো ষাট থেকে কতটা বেশি এসছে, তাহলে নাইন সিক্সটির রেসপেক্টে কতটা বেশি এসছে, তাহলে ওপরে লিখবো মাইনাস করে, মাইনাস করলে কত আসছে চল্লিশ, ঠিক আছে, মাইনাস করলে কত আসছে চল্লিশ, চল্লিশ বেশি আছে ইন্টু হান্ড্রেড। তো ফাইনালি আমরা আনসার পাবো হচ্ছে এই ক্যালকুলেশনটা করে, তাহলে জিরোর সাথে জিরো কাটো, চব্বিশ, এটা তোমার আহ চার পূর্ণ একের ছয় হয়ে যাবে, চার পূর্ণ একের ছয় পার্সেন্ট। কাটো এটা, এটাকে ছয় দিয়ে কাটলে হবে কত, ছয় দিয়ে না চার দিয়ে কাটলে হবে ছয়, ছয় চার দিয়ে কাটলে হবে কত পঁচিশ, পঁচিশকে ছয় দিয়ে ডিভাইড, মানে চার পূর্ণ একের ছয় পার্সেন্ট কি হবে প্রফিট হবে, ঠিক আছে। তাহলে হাজারের জায়গায় যখন নশো ষাট গ্রাম দিচ্ছে তাহলে ওপরে বড় নাম্বারটাকে রাখো, নিচে ছোট নাম্বারটাকে রাখো, তারপর দেখো যে নশো ষাটের রেসপেক্টে কতটা বেশি এসছে তার সাথে গুণ করে দাও হান্ড্রেড, তুমি এই কোশ্চেনের আনসার পেয়ে যাবে। তাহলে এই টাইপটা বোঝা গেল, কোশ্চেনটাকে এইভাবে সলভ করবে, ইম্পর্টেন্ট একটা type. Question number one. Next আমরা চলে যাবো কোশ্চেন নাম্বার টুতে। একজন ডিলার একটি অনুপাত হবে না, একটি এটা রেডিও, ঠিক আছে, রেডিও একজন ডিলার একটি radio two point five percent ক্ষতিতে বিক্রি করেছে। যদি সে এটি একশো টাকা বেশি দামে বিক্রি করতো তাহলে তার seven point five percent profit হতো। সাড়ে বারো পার্সেন্ট লাভের জন্য তাকে কত মূল্যে এটি বিক্রি করতে হবে? প্রথমে কি করেছে দেখো, twelve point five two point five percent ক্ষতিতে বিক্রি করেছে। যদি একশো টাকা বেশি দামে বিক্রি করতো তাহলে তার seven point five percent profit হতো। তাহলে দেখো একদিকে আছে ক্ষতি, আর যদি এই দামে এই দাম বেশি নিয়ে যদি সে বিক্রি করতো একশো টাকা বেশি দামে তাহলে তার সাড়ে সাত পার্সেন্ট প্রফিট হতো। তাহলে এই দুটো পার্সেন্টেজের মধ্যে ডিফারেন্সটা কত? এই দুটো পার্সেন্টেজের মধ্যে ডিফারেন্স হচ্ছে টেন পার্সেন্ট। কেন টেন পার্সেন্ট? কারণ একটা ক্ষতি আছে একটা লাভ আছে। তাহলে দুটো পার্সেন্টেজের মধ্যে ডিফারেন্স হচ্ছে টেন পার্সেন্ট। তাহলে আমরা কি বলবো, টেন পার্সেন্ট মানেই হচ্ছে একশো টাকা। টেন পার্সেন্ট মানেই হচ্ছে একশো টাকা। টেন পার্সেন্ট মানে যদি একশো টাকা হয় তাহলে এত পার্সেন্ট লাভের জন্য তাকে কত মূল্যে এটি বিক্রি করতে হবে, বিক্রয় মূল্য চেয়েছে। তাহলে সাড়ে বারো পার্সেন্ট লাভ যদি হয় তাহলে বিক্রয় মূল্যটা একশো বারো দশমিক পাঁচ পার্সেন্ট। ঠিক আছে, বিক্রয় মূল্যটা কত আসবে? একশো বারো দশমিক পাঁচ পার্সেন্ট। এবার এখানে যে নাম্বারটা লেখা আছে তার পেছনে একটা কি শূন্য বসানো আছে, তাহলে এখানেও কি হবে, যে নাম্বারটা লেখা থাকবে তার পেছনে একটা শূন্য বসানো হবে, মানে কি দশ দিয়ে গুণ করা হবে। তাহলে এটাকে দশ দিয়ে গুণ করলে হয়ে যাবে কত, ওয়ান ওয়ান টু ফাইভ। তাহলে ফাইনালি আমরা যে আনসারটা পেলাম সেই আনসারটা পেলাম হচ্ছে ওয়ান ওয়ান টু ফাইভ। এটাই কারেক্ট আনসার। তোমরা ইউনিটারি মেথড করে দেখে নিও যে এটাই হবে হচ্ছে answer one one two five. Next question number three. একজন পাইকার সাতাশটি কলমের দামে তিরিশটি কলম একজন খুচরো বিক্রেতার কাছে বিক্রি করছে, মানে সাতাশটার ক্রয় মূল্য যা তিরিশটার বিক্রয় মূল্য তাই। বলছে খুচরো বিক্রেতা নির্ধারিত মূল্যে কলম বিক্রি করে, নির্ধারিত মূল্যে কলম বিক্রি করে খুচরো বিক্রেতার লাভ কত শতাংশ হয়? তাহলে এখানে বার করতে কি দিয়েছে যে খুচরো বিক্রেতা সে কি করছে, সাতাশটি কলমের দামে তিরিশটি কলম একজন খুচরো বিক্রেতার কাছে বিক্রি করছে, ঠিক আছে। তাহলে সাতাশটি কলমের বিক্রয় মূল্য যা হবে, সরি সাতাশটি কলমের ক্রয় মূল্য যা হবে তিরিশটি কলমের বিক্রয় মূল্য কি হবে তাই হবে, ঠিক আছে। কি বললাম, সাতাশটার ক্রয় মূল্য যা হবে তিরিশটার বিক্রয় মূল্য তাই হবে। এখান থেকে সিপি আর এসপি রেশিও তুমি পেয়ে যাবে, C P is to S P. C P হয়ে যাবে হচ্ছে তিরিশ, এসপি হয়ে যাবে কত সাতাশ। আচ্ছা এখানে একটা জিনিস একটু দেখে নাও, সাতাশটি কলমের দামে, সাতাশটি কলমের দামে মানে হচ্ছে সাতাশটি কলমের ক্রয় মূল্য, তিরিশটি কলম একজন খুচরো বিক্রেতার কাছে বিক্রি করছে। এখানে এতটা pen for the price of twenty seven pens for a retailer.
সাতাশটা পেনের ক্রয় মূল্য যা, তিরিশটা পেনের বিক্রয় মূল্য হচ্ছে তাই। সিপি আর এসপি রেশিও হয়ে গেল হচ্ছে thirty is to twenty seven. আচ্ছা, এখান থেকে লস হচ্ছে, এখানে কি হচ্ছে? লস হচ্ছে, ঠিক আছে, এখানে প্রফিট হচ্ছে না, এখানে কি হচ্ছে? লস হচ্ছে। তাহলে এখানে কত লস হচ্ছে দেখো, তিরিশ টাকার জিনিস সাতাশ টাকায় সেল হচ্ছে, তাহলে তিন টাকা লস, কার রেসপেক্টে? সবসময় সিপি রেসপেক্টে, তিরিশের রেসপেক্টে ইন্টু হান্ড্রেড। তাহলে ক্যালকুলেট করলে আমরা কি পাচ্ছি? Ten percent loss. Calculate করলে আমরা পাচ্ছি হচ্ছে টেন পার্সেন্ট লস, তো আনসার হয়ে যাবে টেন পার্সেন্ট লস। এটা হবে হচ্ছে রাইট আনসার, টেন পার্সেন্ট হয়ে যাবে লস। কারণ দেখো এখানে বলেছে সাতাশটি কলমের দামে, সাতাশটি কলমের ক্রয় মূল্য তিরিশটি কলমের বিক্রয় মূল্যের সমান, ঠিক আছে। তাহলে সাতাশটার ক্রয় মূল্য তিরিশটির বিক্রয় মূল্যের যদি সমান হয়, তাহলে সিপি আর এসপি রেশিও হয়ে যাবে thirty is to twenty seven. এখান থেকে তিরিশ টাকায় আমি এক টাকা তিন টাকা দেখতে পাচ্ছি লস হচ্ছে, ইন্টু হান্ড্রেড করলে টেন পার্সেন্ট হয়ে যাবে হচ্ছে লস। নেক্সট, এক ব্যক্তি তিন টাকায় পাঁচটা তিন টাকায় সাম এক্স থ্রি, আচ্ছা তিনটি, এক ব্যক্তি তিনটি পাঁচ টাকা হিসাবে কিছু ডিম কিনে পাঁচটি বারো টাকায় হিসাবে কিছু মানে বাকি মানে সেই ডিমগুলোকে বিক্রি করলো। এখানে কি বলা হচ্ছে আরো একবার বলছি, পাঁচ টাকায় তিনটে হিসাবে কিছু ডিম কিনেছে, ঠিক আছে, পাঁচ টাকায় তিনটে হিসাবে কিছু ডিম কিনেছে আর বারো টাকায় পাঁচটি হিসাবে সেই ডিমগুলোকে সেল করেছে, সেল করে তার একশো তেতাল্লিশ টাকা প্রফিট হয়েছে। সে কতগুলো ডিম কিনেছিল? তাহলে একদিকে এই টাইপের কোশ্চেন লিখি হচ্ছে দ্রব্য আর একদিকে হচ্ছে মূল্য, ঠিক আছে, একদিকে লিখছি দ্রব্য একদিকে লিখছি মূল্য। তিনটি পাঁচ টাকায়, তাহলে তিনটি দ্রব্য পাঁচ টাকায় এই হিসাবে সে কিনছে আর সেল করছে পাঁচটি বারো টাকায়, এই হিসাবে সে সেল করছে, সেলিং প্রাইস। তো কি করবে এখানে দ্রব্যের সংখ্যা কি ইকুয়াল করবে। তো দ্রব্যের সংখ্যা কি ইকুয়াল করতে আমরা কি করব, ওপরে পাঁচ দিয়ে মাল্টিপ্লাই করব আর নিচে কি করব থ্রি দিয়ে মাল্টিপ্লাই করব। তাহলে ওপরে পাঁচ দিয়ে মাল্টিপ্লাই করলে হয়ে যাবে কত, পনেরো। পনেরোটি ডিম পঁচিশ টাকায় কিনেছে আর সেই পনেরোটি ডিম বিক্রি করেছে হচ্ছে তিন বারো ছত্রিশ টাকায়। তাহলে এখানে তার লাভ কত হলো, এগারো টাকা লাভ হলো। আর প্রশ্নে বলেছে একশো তেতাল্লিশ টাকা তার লাভ হয়েছে, তাহলে এই এগারো ইউনিটের মানে হচ্ছে একশো তেতাল্লিশ, এই এগারো ইউনিটের মানে হচ্ছে একশো তেতাল্লিশ। সে কতগুলো ডিম কিনেছিল, সে পনেরোটা কিনেছিল, তাহলে পনেরোর ইকুইভ্যালেন্ট কত তুমি বের করে নিও। তাহলে one forty three by eleven into fifteen, এটা কাটলে পাচ্ছি তেরো, one ninety four, one ninety five, sorry one ninety five, একশো পঁচানব্বইটা ডিম সে কিনেছিল। একবার দেখে নাও ক্যালকুলেশন, ওয়ান নাইনটি ফাইভ, একশো পঁচানব্বইটা সে ডিম কিনেছিল। নেক্সট, একজন কারিগর তার পণ্যের দামের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি দামে চিহ্নিত করে রেখেছেন, তার পণ্যের দামটাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি চিহ্নিত করে রেখেছেন এবং ক্রেতাকে এত পার্সেন্ট ছাড় দিচ্ছে, মানে দাম বাড়িয়ে তারপর ছাড় দেওয়া হচ্ছে, দাম বাড়িয়ে তারপর ছাড় দেওয়া হচ্ছে, তাতে তার কত পার্সেন্ট লাভ হচ্ছে সেটা জানতে চাওয়া হয়েছে। পঁচিশ পার্সেন্ট দাম বাড়িয়ে সে যদি সাড়ে বারো পার্সেন্ট ছাড় দেয় তাহলে তার কত শতাংশ লাভ হচ্ছে। তাহলে এটাকে আমরা ভগ্নাংশ আকারে সলভ করতে পারি। পঁচিশ পার্সেন্ট দাম বাড়িয়ে মানে একশো পঁচিশ বাই একশো ইন্টু তারপর সাড়ে বারো পার্সেন্ট ছাড় দিচ্ছে, সাড়ে বারো পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু হচ্ছে একের আট, মানে আট টাকা থেকে সাত টাকা হয়ে যাচ্ছে। নিয়ে তোমরা ক্যালকুলেট করে নাও, আর কিছু কাটছে না। ওপরে পাঁচ সাতে পঁয়ত্রিশ আসছে আর নিচে কত আসছে চার আটটা বত্রিশ, তাহলে বত্রিশ থেকে পঁয়ত্রিশ মানে তিন টাকা বাড়ছে ইন্টু হান্ড্রেড, চার দিয়ে কাটো তাহলে পঁচাত্তর বাই আট, আট নয় বাহাত্তর, নয় পূর্ণ তিনের আট পার্সেন্ট তার লাভ হবে, নয় পূর্ণ তিনের আট পার্সেন্ট তার কি হবে, প্রফিট হবে। আচ্ছা, এটা যেটা সলভ করা হলো সেটা রেশিওর মাধ্যমে সলভ করা হয়েছে। আমরা রেশিও লিখেছি, অ্যাকচুয়ালি ফ্র্যাকশন লিখেছি মানে রেশিও লিখেছি। একশো টাকার জিনিসটা একশো পঁচিশ টাকা করে রেখেছে, আর সে ডিসকাউন্ট দিচ্ছে সাড়ে বারো পার্সেন্ট, মানে আট টাকার জিনিসটা সে দাম নিচ্ছে সাত টাকা। গুণ করলাম, গুণ করার পর পঁয়ত্রিশ বাই বারো বা বত্রিশ এলো, ফ্র্যাকশন এসছে যেটা সেটার নিউমারেটর বড় এসছে মানে তার লাভ হচ্ছে। বত্রিশ থেকে তিন বেড়েছে, বত্রিশ থেকে তিন বেড়েছে মানে কত পার্সেন্ট বেড়েছে ইন্টু হান্ড্রেড। তো ফাইনালি আনসার যেটা পেলাম সেটা হচ্ছে নয় পূর্ণ তিনের আট percent. Next question, question number six হচ্ছে একজন মানুষ বত্রিশ টাকায় কমলা বিক্রি করে, তার চল্লিশ পার্সেন্ট লস হয়ে যাচ্ছে। তো বত্রিশ টাকায় কমলা লেবুগুলো বিক্রি করে তার কি হয়ে যাচ্ছে, চল্লিশ চল্লিশ পার্সেন্ট ক্ষতি হচ্ছে। কুড়ি পার্সেন্ট লাভ করতে গেলে তাকে এক টাকায় কয়টি কমলা লেবু বিক্রি করতে হবে? এখানে বলছে একজন মানুষ, একটু ইংলিশটা দেখো, by selling oranges at thirty two a rupee, ঠিক আছে, মানে এক টাকায় বত্রিশটা। তাহলে এখানে একটু মানে লাইনটা একটু চেঞ্জ হবে, এখানে হবে হচ্ছে একজন মানুষ বত্রিশটি লেবু এক টাকায় বিক্রি করে তার চল্লিশ পার্সেন্ট লোকসান হয়, কুড়ি পার্সেন্ট লাভের জন্য তাকে এক টাকায় কতগুলো কমলা লেবু বিক্রি করতে হবে। তাহলে প্রশ্নটা দাঁড়ালো এটা যে এক টাকায় বত্রিশটা বিক্রি করে তার কি হয়ে গেছে, চল্লিশ পার্সেন্ট ক্ষতি হয়ে গেছে, কুড়ি পার্সেন্ট সে লাভ করতে চাইছে, তাহলে তাকে এক টাকায় কতগুলো লেবু বেচতে হবে। সে যখন এক টাকায় বেশি দ্রব্য দিয়ে দিচ্ছে তখন তার কি হয়ে যাচ্ছে, লস হয়ে যাচ্ছে। সে প্রফিট করতে চাইছে, তাহলে বত্রিশটার কম সে দেবে, বেশি দেবে না। তাহলে যদি কম দেয় তাহলে বত্রিশের সঙ্গে তোমরা গুণ করবে বত্রিশ ইন্টু, দেখো কম তাকে দিতে হবে, কম দিতে হবে মানে আমি আগে কি লিখবো, ওপরে ফর্টি পার্সেন্ট লোকসান, ফর্টি পার্সেন্ট লোকসান মানে লিখবো সিক্সটি, আর নিচে কি লিখবো টোয়েন্টি পার্সেন্ট লাভ মানে হচ্ছে একশো কুড়ি। ভ্যালুটা দেখো কমবে, বত্রিশকে দুই দিয়ে ভাগ হবে তাহলে ষোলোটি, তাহলে আনসার হবে হচ্ছে ষোলোটি। তাহলে দেখো কত তাড়াতাড়ি আনসারটা বেরোলো। এক টাকায় বত্রিশটা লেবু বিক্রি করে তার যদি চল্লিশ পার্সেন্ট লোকসান হয় তাহলে কুড়ি পার্সেন্ট লাভের জন্য তাকে ষোলোটি লেবু বিক্রি করতে হবে। লাভ করতে চাইছে, কম দ্রব্য দিতে হবে এক টাকায়, তাহলে ষোলোটি হবে হচ্ছে রাইট আনসার। ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন নাম্বার সেভেন। রহিম প্রতি ডজনে একটি নির্দিষ্ট দামে আপেল কিনে, মানে এক ডজন একটা নির্দিষ্ট দামে কিনেছে, মনে করো এক ডজন কিনেছে এক্স টাকায়, মনে করো এক ডজন মানে বারোটি কিনেছে, বারোটির ক্রয় মূল্য, বারোটির সিপি মনে করো এক্স টাকা। ঠিক আছে। এবার বলছে প্রতি একশোতে নগুণ দামে বিক্রি করছে, প্রতি একশোতে মানে একশোটি, একশোটির বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য মানে এসপি, এটার নগুণ, এটার নগুণ মানে হচ্ছে নাইন এক্স টাকা। তো এক্স নাও ধরতে পারো, এটাকে এক টাকা ভাবলে এটাকে ন টাকা ভাবতে পারো। এবার কি করবে, এখানে তার লাভ বা ক্ষতির হার যখন জানতে চাইছে তাহলে তুমি এই দ্রব্যগুলোকে ইকুয়াল বানিয়ে দাও, দ্রব্যগুলোকে ইকুয়াল বানিয়ে দিই। তা দ্রব্যগুলোকে ইকুয়াল বানানোর জন্য এক কাজ করো, এখানে বারো আর একশোর লসাগু করে নাও। বারো আর একশোর লসাগু কত? ছশো। বারো আর একশো লসাগু হচ্ছে ছশো। তাহলে আমি যদি এটাকে ছশোয় কনভার্ট করতে চাই তাহলে এখানে কত দিয়ে গুণ করবো? এটা ছশোয় যদি কনভার্ট করতে চাই তাহলে পঞ্চাশ দিয়ে গুণ করবো। ঠিক আছে, পঞ্চাশ দিয়ে গুণ করলে কত হয়ে যাবে? ছশো হয়ে যাবে। তাহলে এদিকেও কি হবে? পঞ্চাশ দিয়ে গুণ, তাহলে ফিফটি এক্স। আর এখানে যদি আমি ছশোয় কনভার্ট করতে চাই তাহলে ছয় দিয়ে গুণ, তাহলে এখানে কি হবে? ছয় দিয়ে গুণ, চুয়ান্ন এক্স। তাহলে ফিফটি এক্সে কিনলো মানে পঞ্চাশ টাকায় কিনলো, চুয়ান্ন টাকায় বেচলো। এটা সেন্সটা এমন দেখাচ্ছে যে পঞ্চাশ টাকায় কিনলো, চুয়ান্ন টাকায় বেচলো, তাহলে চার টাকা লাভ। পঞ্চাশ টাকার উপরে তার চার টাকা লাভ হয়েছে। কত পার্সেন্ট লাভ হয়েছে তার জন্য গুণ করবো কি আমরা একটা হান্ড্রেড দিয়ে। তাহলে চার টাকা লাভ হয়েছে, পঞ্চাশ টাকার ওপর চার টাকা লাভ হয়েছে ইন্টু হান্ড্রেড। ক্যালকুলেট করি, দুই দিয়ে এটা কত? পঁচিশ, পঁচিশ আর এটা কাটলো চার, চার দুগুণা হলো আট, তাহলে আট পার্সেন্ট হবে আনসার। আট পার্সেন্ট কি হবে? প্রফিট হবে। আট পার্সেন্ট কি হবে? প্রফিট হবে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন নাম্বার এইট। সমান মূল্যের চোদ্দটি ঘড়ি সাড়ে চারশো টাকা দরে বিক্রি করে চারটি ঘড়ির খরচ মূল্য, খরচ মূল্য মানে হচ্ছে ক্রয় মূল্য, ক্রয় মূল্যের সমান তার লাভ হয়। তার মানে কি বলছে যে চোদ্দটি ঘড়ি বিক্রি করে তার চারটি ঘড়ির ক্রয় মূল্যের সমান লাভ হয়। তাহলে এক একটি ঘড়ির ক্রয় মূল্য কত? চোদ্দটি ঘড়ি এত টাকা দিয়ে বিক্রি করেছে, চোদ্দটি ঘড়ির বিক্রয় মূল্য দিয়ে দিয়েছে। দেখো চোদ্দটা ঘড়ি বিক্রি করে তার কি হচ্ছে? লাভ হচ্ছে। কত লাভ হচ্ছে? চারটে ঘড়ির ক্রয় মূল্যের সমান তার লাভ হচ্ছে। তাহলে দেখো আমি যদি লাভের পরিমাণ লিখতে চাই তাহলে আমরা এসপি থেকে কি করব? সিপি কে মাইনাস করব। এসপি থেকে সিপি কে মাইনাস করলে আমরা কি পাবো? লাভের পরিমাণ পাবো। একটা দ্রব্য বিক্রি করে যত লাভ হয় সেটা হচ্ছে এটা। চোদ্দটা ঘড়ি বিক্রি করে কত লাভ হবে? এটার সাথে গুণ হবে হচ্ছে আরো চোদ্দ। তাহলে এটা যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে কি চোদ্দটা ঘড়ি বিক্রি করে কতটা লাভ হয় সেটা, আর সেটা ইকুয়াল কার সাথে? চারটে ঘড়ির ক্রয় মূল্যের সাথে। ব্যাস, আমার ইকুয়েশন রেডি। এবার এখান থেকে আমি কি করব? চোদ্দটার এসপি মাইনাস চোদ্দটার C P equal to four C P. দেখো চোদ্দটার এসপির ভ্যালু প্রশ্নের মধ্যে দিয়ে রেখেছে সাড়ে চারশো টাকা। চোদ্দটি ঘড়ি সাড়ে চারশো টাকায় বিক্রি করেছে, তাহলে এই পোর্শনটার জায়গায় আমরা সাড়ে চারশো বসাতে পারি। তাহলে এই জায়গায় আমরা বসালাম হচ্ছে সাড়ে চারশো মাইনাস ফোরটিন সিপিটাকে ওদিকে নিয়ে যাও, তাহলে কত হয়ে যাবে এটা ইকুয়াল দিয়ে, তাহলে এইটিন সিপি। তাহলে সিপির ভ্যালু হয়ে যাবে হচ্ছে ফোর ফিফটি বাই এইটিন। নয় দিয়ে কাটো, নয় দুগুণে আঠেরো, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পঞ্চাশ, তাহলে পঞ্চাশকে দুই দিয়ে ভাগ পঁচিশ, তাহলে পঁচিশ টাকা হয়ে যাবে হচ্ছে রাইট আনসার। তাহলে প্রফিট লসের ইম্পর্টেন্ট কোশ্চেন তোমরা দেখে নিলে। নেক্সট ভিডিওতে আমরা একটা নতুন চ্যাপ্টারকে নিয়ে আলোচনা করব। Thank you everyone and keep learning.